আলহামদুলিল্লাহ, উপজেলা নির্বাহী অফিসার জনাব সম আজহারুল ইসলাম মহোদয়ের নেতৃত্বে ব্রাহ্মণপাড়া উপজেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের মাঝে খাদ্য সামগ্রী উপহার দিয়েছেন। আমার খুব ভালো লাগছে যে ব্রাহ্মণপাড়া উপজেলায় একযোগে আজকের দিনে সব শিক্ষা প্রতিষ্ঠানে এই খাদ্য সামগ্রী তারা গ্রহণ করছে এবং শিক্ষার্থীরাও একটা উৎসবমুখর পরিবেশে স্যারের দেওয়া এই খাদ্য সামগ্রী গ্রহণ করছে। প্রত্যেকটা স্কুলেই আজ আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, শিক্ষার্থীদের মাঝে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। তার মধ্যে আমাদের বিদ্যালয়েও আজকে স্যারের দেওয়া খাদ্য সামগ্রী চমৎকারভাবে শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে প্রথমেই আমরা খাদ্য সামগ্রী বিতরণ করি। প্রথমে তাদের হাত ধুয়ে নেই, তারপরে খেজুর বিতরণ করি, তারপরে তাদের মাঝে শুকনো খাবার, খুব চমৎকার খাবারটা সুস্বাদু সুন্দরভাবে তৈরি করা হয়েছে, সে খাবারটা বিতরণ করি। এ পর্যায়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা খাদ্য সামগ্রী গ্রহণ করছে। খুব স্বাস্থ্যসম্মতভাবেই আমরা তাদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের চেষ্টা করেছি। প্রথমে তাদের হাত ধুয়ে নিয়েছি ভালোভাবে, তারপরে আমাদের শিক্ষকরা সম্মিলিতভাবে তাদের মাঝে খাদ্য সামগ্রীগুলো স্যার অনেকগুলো দিয়েছেন। খাদ্য সামগ্রীর ভিতরে উল্লেখ্য যে খেজুর রয়েছে, মুড়ি রয়েছে, চানাচুর রয়েছে, বিভিন্ন ধরনের বিস্কিট রয়েছে এবং তাল মিশ্রি রয়েছে, খেজুরের গুড় রয়েছে, খুব দারুণ। এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিয়েছেন এবং পানির অনেকগুলো জার দিয়েছেন এবং পানির অনেকগুলো ক্যান দিয়েছেন। শিক্ষার্থীদের এই আজকের দিনে তারা উপভোগ করার জন্য আমরা সবাই অবগত যে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলায় সম্পূর্ণই বন্যা কবলিত হয়েছে। শিক্ষার্থীরা দীর্ঘদিন প্রায় পনেরো দিনের উপরে পানিবন্দী ছিল বাড়িতে। শিক্ষার্থীদের গত সপ্তাহে আমাদের বিদ্যালয়ে ওপেন করা হয়েছে। স্যার চাচ্ছিলেন যে একটা আনন্দঘন পরিবেশে শিক্ষার্থীরা আবার তাদের শ্রেণীকক্ষে স্কুলে ফিরুক, তাদের ভিতরে আনন্দ আবার ফিরে আসুক। সেই লক্ষ্যেই স্যার তাদের এই যে দীর্ঘ পনেরো দিন কষ্ট, পারিবারিক খাদ্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের কষ্টে উপ তারা কষ্ট ভোগ করেছে, সেই কষ্টটা যাতে তারা ভুলে গিয়ে নতুনভাবে আবার পড়াশোনায় শিক্ষা প্রতিষ্ঠানে আবার আনন্দঘন পরিবেশে তাদের লেখাপড়া শুরু করে। স্যারের সেই উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্যই স্যার আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলা একশো আটটি প্রাথমিক বিদ্যালয়ে এই খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। ইনশাল্লাহ আমাদেরও খুব আনন্দ লেগেছে স্যারের এই উদারতা, মহানুভবতার দেখে। আমরা চাই স্যারের মাধ্যমে আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলায় একটি টেকসই ব্রাহ্মণপাড়া এবং টেকসই শিক্ষা কাঠামো বাস্তবায়ন হবে, প্রতিটি শিক্ষার্থী তাদের মানসম্মত শিক্ষা পাবে। সেই লক্ষ্যে স্যার পূর্বেই অনেক ব্রাহ্মণপাড়া অনেকগুলো ইনোভেশনমূলক কাজ করেছেন। মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের এমন উদ্যোগকে আমরা স্বাগত জানাই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা, এবং স্যারের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এমন একটি উৎসবমুখর পরিবেশ শিক্ষার্থীদের মাঝে উপহার দেওয়ার জন্য। তারা এই খাদ্য সামগ্রী গ্রহণ করে তারা আসলেই একটি রোমাঞ্চকর স্মৃতি উপভোগ করছে। প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে আজ এমন একটি সুন্দর পরিবেশ বিরাজ করছে। তাই আমরা শিক্ষক পরিবার স্যারের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করি এই স্মৃতি ধারণ করবে আমাদের এই নতুন প্রজন্ম এবং এই কোমলমতি শিক্ষার্থীরা এই উপহার সামগ্রী তাদের স্মৃতি হয়ে থাকবে। স্যারের জন্য শুভকামনা। ধন্যবাদ স্যার। সালামু আলাইকুম।